মানে এত ভিড় ছিল নামতেই পারিনি, সেই জায়গায় বিধাননগর নেমে গিয়ে আবার রিটার্ন করলাম দমদমে। কৃষ্ণনগর থেকে না, ধরেছি কাঁচরাপাড়া থেকেই, দেরি হয়ে গেছিল উঠতে, তাই জন্য। হাতে দেখতে পাচ্ছ হচ্ছে মাস্টার জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। তার আগে অব্দি ম্যাচে কিছু কিছু শুটে নিয়ে নিয়েছি। This is the ground, this is the school. Hey viewers, good morning. আজকে একটা ছোটখাটো শুটে যাচ্ছি, সেটা হচ্ছে কলকাতার এয়ারপোর্টের পাশাপাশি একটা জায়গা, সেখানে গিয়ে একটা পুরো ফুটবল টুর্নামেন্ট রয়েছে, সেটা শুট করছি। দেরি হয়ে গেছিল বলে ফটাফট রেডি হয়ে স্টেশনে এসে গেছি। ট্রেন লেট আছে একটু হালকা, that's why video করে নিচ্ছি, এখানে ইন্ট্রোটা শুট করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কিরকম কি শুট হয়, কিরকম কি এক্সপিরিয়েন্স হয় আমার। বাই the way কোম্পানির থ্রুতেই যাচ্ছি, অ্যান্ড্রিয়েল। তো দেখতে থাকো বাকিটুকু। তো গাইজ মানে একটা আমার কেস হয়ে গেছে, দমদমে নামার কথা ছিল, ভুল মানে এত ভিড় ছিল নামতেই পারিনি, সেই জায়গায় বিধাননগর নেমে গিয়ে আবার রিটার্ন করলাম দমদমে। এখন র্যাপিডো বুক করে যাই না, এখন ওয়েট করছি, দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি। আহ ওদিকে নটায় রিপোর্টিং টাইম, দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি। তো গাইজ এখন র্যাপিডো করে যাচ্ছি খুব কষ্টে, ঠিক আছে। ফাইনালি পেয়ে গেছি, দেখা যাক, হাতে বেশি টাইম নেই, সেটা পৌঁছাতে একটু সময় লাগলো, কি করা যাবে, কপাল খারাপ আজকে। তো দেখা যাক যত তাড়াতাড়ি পৌঁছানো যায় পৌঁছাচ্ছি। তো হে গাইজ, পৌঁছে গেছি স্কুলে। এখন সামনে একটুখানি এসেছি, ছোটখাটো খাওয়া দাওয়া করবো একটুখানি, খুব কষ্টে আর কি পৌঁছেছি। যাই হোক, এখনো টিম আসতে সময় লাগবে, ঠিক আছে। ধরে রাখো সবকিছু সেট আপ হতে হতে এক থেকে দেড় ঘন্টা। এই যে আমাদের দাদা, হ্যালো, চলো লটি চকোপাই খেয়ে নি, ঠিক আছে। হাতে দেখতে পাচ্ছ হচ্ছে মাস্টার জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, মাস্টার জিনিস, কিছু করার নেই। কৃষ্ণনগর থেকে না, ধরেছি কাঁচরাপাড়া থেকেই, দেরি হয়ে গেছিল উঠতে, তাই জন্য আর কি। আমারও সেট আপ আছে ভেতরে ছোটখাটো, ছোটখাটো, এত এত বড় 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 সেট আপ নেই আমার, ঠিক আছে, ওতেই যা যেটুকু হবে আর কি। This is the school, আলাদাই দেখতে পাচ্ছ, শুটিং এর কাজ চালু হয়ে গেছে। তো এগারোটা পঞ্চাশ বাজে অ্যান্ড এখন ক্লাস এইটে শুরু হবে ম্যাচ। তার আগে অব্দি ম্যাচে কিছু কিছু শুটে নিয়ে নিয়েছি। This is the ground.
Nigger.
স্যার আসবেন। গাইস, ভীষণ পরিমাণে এক্সাইটেড, মানে কি বলবো স্যার, এক্সাইটেড এক্সস্টেড হয়ে গেছি। এতগুলো শুট টুট নিয়েছি, একটু বসে টসে তারপরে আবার লাস্ট ম্যাচ আছে, দেন বেরিয়ে যাবো আর কি টোটাল অফিসে। তো গাইস, দেখে বুঝতেই পারছো কি অবস্থা আমার, পুরো খুব বাজে অবস্থা। দমদম স্টেশনে এসে গেছি, মাঝখানে হালকা ফুলকা জাস্ট নানপুরি টানপুরি খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে নিয়ে এবার সোজা যাচ্ছি বাড়ি। আজকের মতো এখানেই কমপ্লিট। শুট হয়ে গেছে, কি শুট টুট করলাম, হালকা ফুলকা ফুটেজ দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
অনুগ্রহ করে শুনবেন।
টাটা।